Good morning everyone, সকলকে বলবো সবুজ সকাল। কারণ সবুজ সকাল বলতে দেখুন আজকে আমরা দাঁড়িয়ে আছি সবুজের মাঝখানে, যেটার স্রষ্টা যাকে বলি, মানে যে সৃষ্টি করে তাকে স্রষ্টা বলে, মনতোষ রাজবংশী। আপনারা সবাই জানেন, ও মালদা রতুয়া কৃষি বিজ্ঞান কেন্দ্রের আন্ডারে হচ্ছে দেশির এক বছরের কোর্স করেছে।
নমস্কার।
করার পরে ওর যে সাফল্য, ওর যে চেষ্টা, ওর যে ডেডিকেশন, সেটা দেখার জন্যই আজকে সকাল সকাল আমি ফার্মে এসেছি। তো মর্নিংটা সত্যি খুব সুন্দর হলো, কারণ হচ্ছে এসেই যে ও যেটা আমাকে দেখালো সেটা হচ্ছে রেড লেডির চারা। রেড লেডি আপনারা জানেন এটা পেঁপের চারা। আমি ক্যামেরা ভাইকে বলবো কাছ থেকে একটু দেখাতে। এই যে এটা হচ্ছে পেঁপের চারা, এখানে কিন্তু অ্যাভেলেবল। আপনারা যদি চান, যাদের ফার্মিংয়ের শখ আছে বা ইচ্ছে আছে, বা কেউ ব্যবসার পারপাসে যদি চাষবাস করে থাকেন বা পেঁপে করতে চান, কারণ আমাদের রতুয়া কৃষি বিজ্ঞান কেন্দ্রে যে হর্টিকালচার সায়েন্টিস্ট, আমি ওখানে জব করি, ওখানে অনেক চাষি ভাই আসেন যে স্যার পেঁপের চারা কোথায় ভালো পাবো। তো মালদাতেই, ওল্ড মালদাতেই আছে, আপনারা জানেন নারায়ণপুর বিএসএফ গেট যে, তার কাছাকাছি আছে এখানে ফার্মটা, আপনারা আসতে পারেন। এই দেখুন এখানে রেড লেডির চারাও অ্যাভেলেবল আছে, এই যে চারা তৈরি হচ্ছে।
এই যে চারা তৈরি হচ্ছে স্যার, কিভাবে চারা তৈরি হয়
হ্যাঁ মনতোষ তুমি বলো কিভাবে করেছো এটা?
এখানে স্যার। রেড লেডির, এটা পুরোটাই রেড লেডির চারা। রেড লেডির লেডির চারাটা এটা কি কিভাবে আমি চাষিদের হাতে পৌঁছাবো, বা প্রথমে আমাদের ট্রে ট্রেতে হয়, ট্রে থেকে হ্যাঁ সিডলিং ট্রে, সিডলিং ট্রেতে আছে।
মানে পোর্ট্রে যেটাকে বলি আমরা এখন, সিডলিং ট্রে।
এখান থেকে আবার আমি গ্লাসে বসাবো যখন, হ্যাঁ এই যে গ্লাসে বসাবো।
আচ্ছা, এই যে গ্লাসে এইভাবে পাবেন।
আর আরেকটা জিনিস স্যার, এই যে আমি যে দেখাতে বলবো ক্যামেরাম্যান ভাইকে, যে এটা এটা হচ্ছে রেড লেডি, আমার আমার red lady, red red lady minimum সাত থেকে আট মাসের মধ্যে ফল আসে।
এই যে দেখুন, এই যে দেখুন আপনারা রেড lady কত ছোট্ট গাছ, তাতেই ফল এসে গেছে।
এটা আমার ন মাস বয়স, গাছের যে বয়স ন মাস, এত ছোট থেকে ফল শুরু করেছে।
হুম
যেহেতু এটা আমার স্যার নেট হাউসের ভিতরে আছে, কিন্তু এটা যদি বাইরে হতো তাহলে আরও গাছের কোয়ালিটি ভালো হতো আর ফলটা আরও তাড়াতাড়ি পেতাম আমি।
হুম বুঝতে পেরেছি। তো দেখুন এই যে সুবিধেগুলো আছে, বা ওর কাছে এসে আপনারা জেনে নিতে পারবেন কিভাবে আপনারা চাষ করবেন বা কতটা জল দিতে হবে, সার দিতে হবে, এইভাবে।